সময় একলা সারা 30 পারাও পড়িলছে, ওলাও গেছে। কিন্তু যেমনে ডাক্তরে রোগ ধরছইন, এর বাদে থাকি আধা সিপারা, এক সিপারা পড়িয়া হাফ ছুটি যেত, আর পড়িত। 86 ইংরেজিত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমরার বাদেশ্বর নোয়াবাড়ি তান দাওয়াত আছে। তো হারুনিয়া সাবে দাওয়াত দিয়া আইয়াও কইছইন বলে, "হাফিজ সাব, সাবরে দাওয়াত দিয়া আইছি, কাইল জোহর অক্ত আইবা, আমরার বাড়ির দাওয়াত খাইতা, আপনারও অউ সময় দাওয়াত।" তো আমি একলা পড়াইতাম মাদ্রাসাত, 150 ছাত্র একলা পড়াইতাম। তো এই দিনকু প্রত্যেক দিন 1:30টার সময় নমাজ পড়ি, এই দিনকু 1টার সময় নমাজ পড়ি আর গেছি গিয়া বাড়িত। সাব আইছইন, সাবর লগে দাওয়াত খাইতাম। হিনো গিয়ালে খানির হকল ইন্তজাম দেখি আর উবাই থাকছে। সাবে কইলা, "বও না আপনে।" বলে, "আমি যে বইতাম, ডাক্তরে আমার ইটা খানি নিষেধ দিছইন।" বলে, "কিতা লাগি?" বলে, "আমার হার্টও বেমার, তাইন ধরছে।" বলে, "আপনার হার্টও বেমার অইতো কিতা লাগি?" কইয়া না হাত দিয়া, "আপনার তাইন হকল বড় ঔষধ ইগু ব্যবহার করইন না।" বলে, "আমি তো জানলে না ব্যবহার করতাম, আমি জানি না।" বলে, "লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা।" প্রত্যেক ফরজ নমাজর বাদে অতখান পড়িয়া অনো ফু দেইন জানছে। আর খাউক্কা, অউ খাওয়া আরম্ভ অইছে 86 ইংরেজি। আর ঔষধ আমার দিলর মাঝে আইলো যে আমার টাইন যখন হকল বড় ঔষধ, তে আর ই ঔষধ খাইতাম কিতা লাগি? অউ দিন থাকি ঔষধ খাওয়া বাদ দিলাইছি। আর আইজ পর্যন্ত আল্লায় ঔষধ খাবাইছে না। একজরা বেজুত অইলে আমার ছেলে এইন কইবা, "না, ডাক্তররে দেখাইতে অইবো।" তো লইয়া যাইবা গি আমেরিকাত, ইতা বড় বড় ডাক্তর অকলর গেছে। তারা চেক উক করিয়া কইবা, "আমরা কুনতা পাইয়ার না।"
অউ শেষ। তো যাউক, লাম্বা যাইয়ার না। আমি দেখছি যে ওই যে সাবে কইছইন আর কওয়ার সাথে সাথে আমার একিন আইছে। আর অউ বিশ্বাসর উপরে যে আমল করিয়া যাইয়ার আবো পর্যন্ত, পাঁচ ওয়াক্ত নমাজর বাদে, বিতির নমাজর বাদে, অউ ছয় ওয়াক্ত, অউ মনো করি ছয়টা ট্যাবলেট আমি খাইয়ার, অনো ধরিয়া আমি পড়ি, আর কুনু অসুবিধায় আমারে পায় না, আল্লাহর মর্জি। এর বাদে আমার গলা আছিল ভাঙ্গা, কেউ কেউ কইছইন আমার গলাত কে বান মারিছে, ইটা বেশি পড়িতাম তো একজরা গেরগেরি করতো। তো বউত খানো তরতিব অকল করিয়া আমার উস্তাদ সাবে বউত দি তরতিব অকল করাইয়া ঔষধ করছইন পড়ার জমানাত, কিন্তু জি অইছে না, কমছে। আমরার মুখিতলাত সালাঙ্গার অনো এক বাড়িত আইছিলা সাব। তো ওবার থাকি লামিয়া যাইরা আর আমি দৌড়াইয়া গিয়া তান গাড়ির সামনে আগ কইছি, "সাব, আমার গলার গেরগেরি ইগু কমে না, ইগু না কমাইয়া যাইতা পারতাম না। আমি বড় কষ্ট করি।" ধরলা ওলা দরিয়া কইলা, "রাত্রে খাওয়ার বাদে ডাইল খাইলিও, সারো গাড়ি।" অখান কইয়া দিয়া গেছে। অউ 3 দিন খাইলাম, খাওয়ার বাদে এক কাপ ডাইল, আর অউ গলার বেড়াছেড়াই সাফ অইগেছে। আর অইছে। এখনো কফ বতা বাড়ি গেলে ডাইল খাওয়ার বাদে এক গ্লাস খাইলেই বড় করি, আর খাইয়ারলে কমি যায়, আর কুন্তা লাগে না। তো ইখান কইলাম কিতা লাগি, অউ যে আমারে যে সুস্থ রাখছইন আল্লায়, আর অউ যে কুন্তা পাইয়ার না, অউ বিনিময়ে আল্লায় আমারে সুস্থ রাখছইন। এর লগে তো হকলর দোয়া আছে। গত বছরও আপনারার সামনে আইয়া দোয়া চাইয়া গেছি, আর আইজও আপনারার খেদমতো দোয়া চাইয়ার। আর বিশেষ করি যেটা হাফিজ সাব অকল ই মাদ্রাসা থাকি আইজ ফারিগ অইলা, পাগড়ি পাইলা, তান তানর লাগি, তাইন তাইনও আমরার লাগি দোয়া করতা, আর আমরাও তান তানর লাগি দোয়া করতাম, যাহাতে আল্লাহ তাআলায় তান তানরে হকর উপরে রাখইন।
আমরা হকলে দোয়া করতাম। তে দোয়া অই যাউক গিয়া, আর আরো দাওয়াত দিলাই আপনারা যে আগামী 13 জানুয়ারি আপনারার বাদেশ্বর হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা, অউ জলসাত আপনারা হকলর দাওয়াত, তশরিফ খান নিতা। আর 31 তারিখ তো যুদিন বাঁচি আর রই থাকি দেশো, তে আপনারার লগে দেখা অইতো। আর তো দোয়া অই যাউক গিয়া। আস্তাগফিরুল্লাহ, দোয়া অই যাউক আপনার। اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم.
اللهم.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وأدخلنا الجنة مع الأبرار.
آمين.
يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين. আয় আল্লাহ, আয় পরওয়ারদিগারে আলম, যুদিনও আমি নিমক হারাম, যুদিনও আমি কমবখত গুনাগার, কিন্তু রে বা মাবুদ, তুমি অত মানষরে মায়া করছো, আর মায়া করিয়া অউ মজলিসখানো আনিয়া উপস্থিত করছো। ইতা হকল মানুষ হকল নেক, নেক যুদি অইতা না, তে ই বালা মজলিসো আনিয়া আইয়া উপস্থিত অইতা। যুদিনও আমি নিমক হারাম কমবখত, কিন্তু তুমার মায়ার বন্দা অকল লইয়া মালিকর দরবারো ভিক্ষার হাতখান বাড়াইছি রে বা মাবুদ। আমরার দোয়াখানতারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর খান করিলাও। আয় আল্লাহ, তুমি মালিকর দরবার ছাড়া আমরার যাইবার জাগা নাই। তুমি মালিকর দরবার ছাড়া কইবার জাগা নাই। তুমি মাবুদ ছাড়া আমরার তওবা কবুল করনেওয়ালার কেউ নাই। তুমি মাবুদ ছাড়া কেউর গেছে তওবা করার জাগা নাই। ও আল্লাহ, জীবনর গুনা লইয়া তওবা করিয়ার, মাফ খান করি দেও। আমরার তামামর পক্ষ থাকি আপনার দুস্তর খেদমত শরীফো অগণিত সালাম আর দুরুদ পৌঁছাই দেও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গৌস কুতুব ওলি আল্লাহ কেরাম, উম্মতে মুহাম্মদী তামাম মুমিন মুর্দেগান অকলর রুহ পাকর খেদমতো তামাম সওয়াব খানাইন হাদিয়া দিলাম।
খাস করি আমরার কবরবাসী মা আর বাবার রুহ পাকর খেদমতো হাদিয়া দিলাম। আমরার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেশ আকারিব, উস্তাদ অকল, পীর মুর্শিদ অকল, হুফাজে কেরাম অকল, উলামায়ে কেরাম অকল যারা দুনিয়া ছাড়ি ছাড়ি গেছইন গি, তামামর আরওয়াহর খেদমতো ই মাহফিল থাকি সওয়াব খানাইন হাদিয়া দিলাম। আয় আল্লাহ, তামামর রুহানি ফয়েজ দিয়া আমরারে ফজিয়াব খান করি দেও। খাস করি প্রতিষ্ঠানর লগ্ন থাকি লইয়া আইজ পর্যন্ত খেদমত করি করি তুমার যত বন্দা বান্দি অকল কবরর গাড়াত গেছইন গি রে বা মালিক, তামামর রুহ পাকর খেদমতো সওয়াব খানাইন হাদিয়া দিলাম। তামামর রুহানি ফয়েজ দিয়া আমরারে ফজিয়াব খান করি দেও, তামামর কবররে বেহেশতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, মুসিবত জাদা মুসলমান অকলর মুসিবত অকলরে দূর করি দেও। হাজতওয়ালা অকলর নেক হাজত অকলরে পূরণ করি দেও। বিমারি অকলরে মাফ করি দেও, শিফা দান করি দেও। বেউসিলা অকলরে উসিলা লাগাই দেও। অভাবী অকলর অভাবরে দূর করি দেও। দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য করনেওয়ালা তামামরে হক হালাল রুজি দিয়া মালামাল করি দেও। আয় আল্লাহ, তুমার কালামে পাক, তুমি যারেউ পছন্দ করো, তার গেছেউ আমানত রাখো। অউ মাদ্রাসা খাইনতো যে বাইচ্চাইন গুনতায় পড়িরা, ও আল্লাহ, তামামরে জেহনে জকি কুওয়তে হাফেজার তৌফিক দান করি দেও। যারারে আউয়াল থাকি আখের তক সবক খান পড়াই লইলাইছো রে বা মালিক, বামল ইয়াদ খানতা আপনার তরফ থাকি নসিব করি দেও। আসমানি জমিনি সব বলিয়াত থাকি হেফাজত রাখিয়া, আয় আল্লাহ, হক পথে থাকার তৌফিক দান করি দেও, ইলমে নাফিয়া কুওয়তে হাফেজার তৌফিক দান করি দেও, আলিমে দিন, মুফাসসির, বড় বড় আলিম অকল তুমি তারারে বানাও। আয় আল্লাহ, ই প্রতিষ্ঠানো তুমার যত বান্দা বান্দি অকলে সদকা খয়রাত অকল করতে আছইন, করছইন এবং করবা, তামামর এই সমস্ত সদকা খয়রাতরে কবুল ফরমাও। তামামর এই সমস্ত মেহনত আর কুশিশরে আপনার ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, পড়নেওয়ালা, পড়ানেওয়ালা তামামরে নেক হায়াত দান করি দেও আর কবুল খান করিলাও।
আয় আল্লাহ, ই প্রতিষ্ঠানর যত জরুরিয়ত বাকি আছে পূরণ খান করি দেও। তুমার ই বন্দা বান্দি অকলর ই মেহনতর ফল আগামী 31 জানুয়ারি যে 50 বৎসর পূর্তির যে অনুষ্ঠানর ইরাদা করিলাইছইন, ও মাবুদ, এই যেলাখান আদায় অইলে তুমি মাবুদ খুশ আর রাজি থাকো, এমন লাখান তামামরে তৌফিক খান দান করি দেও। আমরারে ও হায়াতে যত সময় রাখো রে বা মৌলা, ইমানর উপরে রাখিও। বেইমান বানাইয়া রাস্তাঘাটে ফালাইয়া, পানিত ডুবাইয়া, অ্যাক্সিডেন্ট করাইয়া, বাজ ফালাইয়া মউত খান করিও না। মউতর ঘাট থাকি তো বাঁচবার কুনু উপায় নাই, কুনু সুরত নাই, কুনু আপত্তিও নাই। এরুতা মালিকর দরবারো আরজ, কবরর সামান জোগাড় না অওয়া পর্যন্ত মউতর ডাক খান দিও না রে বা মালিক। কবরর সামান জোগাড় করাইয়া আপনার